হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Royal X hundred, সবাইকে স্বাগতম। কীভাবে রয়্যাল এক্স হান্ড্রেডে রেফার করবেন এবং সাথে সাথে কমিশন পেয়ে যাবেন সেটা দেখাবো এখন। রেফার লিঙ্কটা নেবেন সাইট থেকে, সাইট থেকে নেওয়ার পরে আপনি যাকে শেয়ার করছেন তাকে শেয়ার করবেন। শেয়ার করার পরে এখানে লিঙ্কে ক্লিক করে তাকে ঢুকতে বলবেন অথবা ঢুকবেন। ঢোকার পরে রেজিস্টার ক্লিক করবেন। রেজিস্টার ক্লিক করার পরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন নিজের মতো। যেমন প্রথমে তার নাম, যেমন আমি একটা টেস্টের জন্য বানাচ্ছি যেহেতু, যে কোনো একটা নাম্বার, দেন ইউজার নেম, তারপরে একটা পাসওয়ার্ড। পাসওয়ার্ড হওয়ার পরে একটা রেজিস্টার now click করবেন। এখন এখান থেকে কালার টালার চেঞ্জ করা যায়, সুন্দর একটা জিনিস আছে। রেজিস্টার now click করার পরে যেমন আইডিটা হয়ে গেছে, এই যে এখান থেকে ওদের টেলিগ্রাম চ্যানেলও জয়েন করতে পারবেন। যেমন এই যে এখানে ক্লিক করার পরে, যে এখানে ক্লিক করার পরে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। দেন যে এখানে লিখে দিচ্ছে daily income, daily withdraw, minimum withdraw দুশো টাকা থেকে দুশো বিশ টাকা, withdraw time twenty four hours withdraw পাবেন। এখানে কোনো কাউকে ইনভাইট করলে আপনি চল্লিশ পার্সেন্ট বোনাস, ইনস্ট্যান্ট বোনাস পাবেন, real time payment, withdraw time any time. এই জয়েনে ক্লিক করলে এই দেখেন গ্রুপে নিয়ে যাচ্ছে তাদের। গ্রুপে যাওয়ার পরে এখানে আবার আমি ভিডিওতে চলে আসছি। এখন আমি এটাকে কীভাবে ইনস্ট্যান্ট কমিশন পাই সেটা দেখাবো। ডিপোজিট করব, সিলেক্ট পেমেন্ট মেথড, একশো টাকা ডিপোজিট করব, নেক্সট দিব, বিকাশ দিয়ে দিব, তাদের নাম্বারটা কপি করে নেবো। এই যে সেন্ড মানি করবো, নাম্বারটা কপি করলাম, এখন পেমেন্ট করব। যেমন আমি এখানে পেমেন্ট করা হয়ে গেছে। এখন এই ট্রানজ্যাকশন আইডিটা আমি বসা নিয়েছি, কীভাবে পেমেন্ট করবেন সেটা ভিডিও দেওয়া আছে। এখন সাবমিট দিলাম, এই পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। ব্যাক দিলাম, এই আমার অ্যাকাউন্টের ব্যালেন্স চলে আসছে। আপনাদের এখানে কথা হলো, আপনারা যাকে রেফার করবেন সে যদি ডিপোজিট করে, অ্যান্ড ডিপোজিট করার পরে যে প্ল্যান প্ল্যানটা অ্যাক্টিভ করবে যখন, তখনই সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। যখন পারচেস করলাম, কনফার্ম দিলাম, হ্যাঁ you have successfully the plan. যেমন এই যে আমার ব্যালেন্স চলে গেছে, আমার প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে গেছে। প্ল্যান অ্যাক্টিভ হয়েছে কীভাবে এটা দেখতে পারেন, এই যে আমার প্ল্যান অ্যাক্টিভ, প্যাকেজ অ্যাক্টিভ। তো এখন আমি ওই অ্যাকাউন্টটাতে ঢুকে দেখাবো যে আমি কমিশন পাইছি কীভাবে। এই যে আমি যে আইডিটা দিয়ে রেফার করছিলাম, এই যে দেখতে চাইলে আপনার আমার রেফারের আইডিটা দেখাচ্ছি। এই যে এখানে এই যে টেস্ট আইডি লেখা আছে দেখেন, এই যে রেফারটাতে টেস্ট আইডি লেখা আছে লাস্টে। তো আমি এখন টেস্ট আইডিতে ভিতরে ঢুকবো, যেমন লগ ইন করতেছি এই যে টেস্ট আইডিতে, এই টেস্ট আইডিতে আমার আগে একটা রেফার করছে, ওটাতে চল্লিশ টাকা ছিল, যে এখন রেফার করার সাথে সাথে আশি টাকা হয়ে গেছে। যেখানে দেখেন দুইটা রেফার, তিনটা রেফার, একটা হলো অ্যাক্টিভ করেনি এখন অ্যাকাউন্ট, তাই ওটার কমিশনটা পাইনি। দুইটা অ্যাক্টিভ হয়েছে তাই ওটার কমিশনটা পেয়ে গেছে। যেমন এখন আমি ব্যাক দিলাম, এখন এই ট্রানজ্যাকশনটা দেখতে পারবেন, ট্রানজ্যাকশন গেলে দেখতে পারবেন এই যে রেফারেল কমিশন, আমি চল্লিশ টাকা, এই চল্লিশ টাকা দুইটা রেফার করছি, চল্লিশ চল্লিশ আশি টাকা পাইছি। ওইটা উনচল্লিশ মিনিট আগে, এটা দুই মিনিট আগে। ইনস্ট্যান্ট রেফার রেফার বোনাস পেয়ে যাবেন।